আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার অধ্যয়ন চতুর্থ অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার 56 এর ছকের সমাধান। ছকে প্রথমে দেওয়া আছে ঝুঁকিপূর্ণ আচরণ থেকে সুরক্ষা পেতে আমার কাজ। ঝুঁকিপূর্ণ যে আচরণগুলো সেগুলো থেকে সুরক্ষা পাওয়ার জন্য আমার যে কাজগুলো হবে সেগুলো। পরিকল্পনা অনুযায়ী কি কাজ করেছি, আমরা যে পরিকল্পনা করেছি সে অনুযায়ী আমরা কি কি কাজ করেছি সেগুলো, কাজগুলো করতে কেমন লেগেছে এবং সুস্বাস্থ্য চর্চায় তা কিভাবে সাহায্য করবে, যে কাজগুলো আমরা করেছি সেগুলো করতে কেমন লেগেছে এবং সুস্বাস্থ্য চর্চার ক্ষেত্রে আমাদের কিভাবে সাহায্য করবে বলে আমি মনে করছি। কাজগুলো করতে কোনো সমস্যা হয়েছে কি, মানে এই কাজগুলো করার ক্ষেত্রে আমার কোনো ধরনের সমস্যা হয়েছে কি না এবং কিভাবে তা মোকাবেলা করেছি। যদি মানে সমস্যা হয়ে থাকে তো সমস্যাগুলো আমরা কিভাবে মোকাবেলা করেছি। কোনো সহযোগিতার প্রয়োজন আছে কি, থাকলে তা কি ধরনের, কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন আছে কিনা এবং যদি থাকে তাহলে সেটা কি ধরনের সহযোগিতা হলে ভালো হতো। আচ্ছা, শিক্ষার্থীদের ইন্টারনেট ব্যবহারে সচেতন করেছি, যারা শিক্ষার্থী ছিল তাদেরকে ইন্টারনেট ব্যবহার করার ক্ষেত্রে সচেতন করেছি। তারপর হচ্ছে গিয়ে কাজগুলো, এটা একটা কাজটা করতে আমার কাছে কেমন লেগেছে, কাজটা করতে আমার অনেক ভালো লেগেছে এবং শিক্ষার্থীদের মানসিক সুস্বাস্থ্য গঠনে সাহায্য করেছে। আচ্ছা, এটা কিভাবে সাহায্য করবে, সেটা হচ্ছে শিক্ষার্থীদের মানসিক সুস্বাস্থ্য গঠনে সাহায্য করেছে, শিক্ষার্থীদের যে মানসিক সুস্বাস্থ্য গঠন সেটাতে সাহায্য করবে। এই কাজটা করতে কোনো ধরনের সমস্যা হয়েছিল কি, আর এটা যদি হয়ে থাকে তো সেটা কিভাবে মোকাবেলা করেছি। এই কাজটা করতে আমার কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি, শিক্ষার্থীরা খুবই আগ্রহ নিয়ে আমার কথা শুনেছে। আচ্ছা, এক্ষেত্রে কোনো ধরনের সাহায্যের প্রয়োজন ছিল কিনা আমার, এই কাজটি করতে আমার তেমন কোনো সহযোগিতার প্রয়োজন নেই। আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে সচেতনতা গড়ে তুলেছি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্ত নেতিবাচক দিক এর হবে। আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তির নেতিবাচক দিক থেকে প্রতিকারের বিভিন্ন উপায় সম্পর্কে আলোচনা করেছি। আচ্ছা, আমাদের যে সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলো আছে সেগুলো ব্যবহারের জন্য সচেতনতা গড়ে তুলেছি এবং সেইগুলোর থেকে আসক্ত যদি কেউ আসক্ত হয়ে যায় সেক্ষেত্রে কি কি নেতিবাচক দিক হতে পারে, নেতিবাচক প্রভাব হতে পারে সেগুলো সম্পর্কে আলোচনা করেছি। কাজটা করতে আমার অনেক ভালো লেগেছে, এটি আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে সচেতন করেছি।
কাজটি শুরুতে শিক্ষার্থীরা হাসি ঠাট্টা করতে থাকে, অনেকেই বিষয়টি এড়িয়ে গিয়েছে। আচ্ছা, সমস্যা হয়েছিল এটা, আর এটা মোকাবেলা কোনো ওয়ে ছিল না। তারপর হচ্ছে শিক্ষার্থীদের সহযোগিতার প্রয়োজন। আর শিক্ষক আমার সাথে থেকে অন্য শিক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে সচেতন করবে। মানে এমন একজন শিক্ষকের সহযোগিতা দরকার যে কিনা আমার সাথে থেকে শিক্ষার্থীদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে সচেতন করবে। শিক্ষার্থীদের মাঝে ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি প্রতিরোধ বিষয়ক আলোচনা সভা, র্যালি আয়োজন করেছি ও লিফলেট বিতরণ করেছি। শিক্ষার্থীদের মাঝে ঝুঁকিপূর্ণ আচরণ যেটা হবে বা আসক্ত প্রতিরোধ বিষয়ে সভা, র্যালি আয়োজন করেছি এবং লিফলেট বিতরণ করছি। কাজগুলো করতে আমার অনেক ভালো লেগেছে এবং এটি আমার মানসিক বিকাশে সাহায্য করেছে। আলোচনা সভা ও র্যালির আয়োজন করতে বেশ কিছু বাধা মোকাবেলা শিক্ষকের সহযোগিতা নিয়েছি। স্থানীয় প্রশাসনের সহযোগিতা প্রয়োজন। স্থানীয় প্রশাসনের সহযোগিতা পেলে র্যালি বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যাবে। সামাজিক সচেতনতা গড়ে তোলার জন্য অভিভাবক ও শিক্ষার্থীদের আহ্বান জানিয়েছি। কাজটি করতে আমার খুব ভালো লেগেছে। এই কাজটি করতে আমার কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি, সবাই আমাকে সাহায্য করেছে। এই কাজটি করতে আমার কোনো সহযোগিতার প্রয়োজন নেই। আচ্ছা, এটা ছিল আমাদের পৃষ্ঠা নাম্বার 56 এর সমাধান। দেখা হবে তোমাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত তোমাদের ভালো থাকা, সুস্থ থাকার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে আসসালামু আলাইকুম।